আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ইটালিতে আমি যে বাসায় থাকি, এই বাসাতে আমি একটা মানে বাগান বাগান থাকে সব বাসাতেই। তো বাগানে আমি একটু নিজস্বভাবে বাঙালি কিছু খাবার বা সবজি চাষ করেছি। এই যে মরিচ গাছ দেখতেই পাচ্ছেন, মরিচ ধরেছে অলরেডি, দেখেন এই যে। তো এটা একটা গার্ডেন, গার্ডেন বলতে ওই যে ওইদিকে আমার বাসা, আর এটা হচ্ছে একটু পিছনের সাইড, যে সাইড আমি বাগানটা করেছি, ছোট্ট বাগান। তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে সবই শেয়ার করি, তো বাগানটাও শেয়ার করি। এই যে এটা সিম গাছ দেখতেই পাচ্ছেন, দেখেন কত বড় গাছ। এখানে একটা চাংলা সিস্টেম করে দিয়েছি, অর্থাৎ যাতে সিমের গাছটা ছড়ায় যেতে পারে। এটা কিন্তু সিম গাছ, বাংলাদেশের দেশীয় খাবার সিম গাছ। আর এখানে কিছু টমেটোর গাছ আছে, আপাতত একটু ঘাস হয়েছে। আর এটা মরিচ গাছ, এখানে অনেক কয়েকটা মরিচ গাছ লাগানো আছে অলরেডি। আর চলুন আপনাদেরকে দেখাই এবার ফুলকপি এবং বেগুন এবং বাংলাদেশের যে লাউ, লাউ গাছ। এই যে এটা আমার ছোট্ট একটা বাগান। তো ফুলকপি, এই যেগুলো ফুলকপি, পাশে লাগানো আছে বেগুনের গাছ, অলরেডি ফুল ধরেছে বেগুন গাছে। বেগুন গাছে কিছু কিছু মানে বেগুন গাছে ফুল অলরেডি ধরে ফেলছে। তো এটাই আমার ছোট্ট বাগান। দেখেন ইউরোপের মাটিতে বা ইটালিতে আমারও একটি ছোট্ট বাগান আছে, তো সেই বাগানেরই ছবি। আর এই যে এগুলো মরিচ গাছ, এখানে বেশ কিছু পরিমাণে মরিচ গাছ লাগানো আছে। অলরেডি মরিচ গাছে মরিচ ধরতেছে আর মরিচ খাচ্ছেও। আর দেখেন ফুলকপির গাছ কত সুন্দর করে লাইন বাই লাইন লাগাইছি। তো এটাই হচ্ছে বাগানের মানে ভিডিও। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ইটালিতে আমরা সবজি খেয়ে থাকি কিভাবে। ইটালিতে বা ইউরোপে বাংলাদেশের যেসব জিনিস, মাছ থেকে শুরু করে সবজি, যে কোনো সবজি আপনি ইউরোপের যে কোনো দেশে পাবেন। এটার কোনো মানে ইয়ে নেই, কমতি নেই। তো এই যে আমার ফুলকপির গাছ, ফুলকপি ধরে নাই, তবে শীতের যেহেতু সিজন সামনে চলে আসতেছে, তো ইনশাল্লাহ ধরবে, ফুলকপির গাছেও ফুলকপি ধরবে। তো আমার লাউ গাছ একটু দেখাই আপনাদের। এই যে লাউ গাছটা দিয়েছি, রডের সাথে, যে রড আছে এখানে রডের সাথে দিয়েছি। এই যে অলরেডি লাউ ধরে ফেলছে, ইনশাল্লাহ খাওয়াও শুরু করে ফেলছি। এই যে দেখেন অনেক অনেকগুলো লাউ এখানে আছে, তো ফাঁকে ফাঁকে আরও আছে, অনেক বড় লাউ হয়ে গেছে অলরেডি, ওইগুলো খাবো। বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দিয়েই খাবো। আর এই লাউয়ের গাছ দুটা লাগাইছি দেখেন, এর এর আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে আমি যে ছোট্ট বাগান করেছি, আপনারা অনেকেই দেখেছেন আর জিজ্ঞেস করেছেন। তো এসব কিছু বাংলাদেশ থেকে বীজ নিয়ে এসে এখানে আমি লাগানোর চেষ্টা করেছি, কারণ আমার যারা আশেপাশে যেই সব বাঙালি ভাইয়ারা আছে, অনেকেই বাংলাদেশ যায়, প্রতি বছরে যায় তারা, তো তাদের কাছ থেকেই সংগ্রহ করা। এই হচ্ছে আমার ছোট্ট বাগান। আর ইউরোপে আমাদের যাদের বাসার পিছনে যাদের ফাঁকা জায়গা আছে এরকম, তারা এরকম বাগান করে যেসব মানে সবজি পছন্দ যাদের সেগুলো লাগায় খায় বা খাওয়া হয়। আমার পছন্দ খুবই, মানে নিজের হাতে সবজি লাগায় খাওয়াটা, ফ্রেশ সবজি খাওয়াটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই জন্যই এই ছোট্ট বাগান। আপনার কাছে যদি ছোট্ট পরিমাণে যদি জমি থাকে, দেখেন আমার এইটা কতটুক, এতটুক জায়গায় আমি বিভিন্ন রকম সবজি করেছি। এখানে লাউ, এখানে এই যে সব সালাদ, তারপর ফুলকপি, বেগুন, তারপর বেগুনের পাশে আবার মরিচ গাছ, তার পাশে আবার একটা বড় পরিমাণে লম্বা করে লাগাইছি ফুলকপি। তারপরে যে এখানে সিম গাছ, ইচ্ছা করলে সিম গাছের নিচেও আরও কিছু করা যেত, কিন্তু করি নাই। হয়তো দেখা যাক ইনশাল্লাহ করতে পারি কিছু, মানে আরও কিছু লাগাতে পারি, যেমন লাল শাক, লাল শাকের বীজ আছে সেটা। তারপরে যে দেখেন সিম গাছ, এখানে টমেটো গাছ, এখানে মরিচ গাছ, এখানে মিষ্টি লাউয়ের গাছ, এইটা মিষ্টি লাউয়ের গাছ, মিষ্টি লাউ অলরেডি ধরছে। ইউরোপে যদি আমরা ইচ্ছা করি, তো ইউরোপে না, যেই জায়গাতেই যারাই থাকি, ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু গাছ লাগানো যায়। আর এই যে এখানে দেখেন বড় বড় লাউ, অলরেডি লাউ, এই দুটো লাউ খাওয়া যাবে, তো খাবো ইনশাল্লাহ, সবাইকে দিয়ে থুয়েই খাবো। আর আমাদের কাছে যেই পরিমাণ মানে জায়গা থাকে, সেটা যতটুকুই হোক আমরা যদি চেষ্টা করি তাহলে কিন্তু ফ্রেশ জাতীয় সবজি আমরা খাইতে পারি আর কি, নিজের উদ্যোগে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।